জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। শুরুতেই থাকছে পালিয়ে থাকা অবস্থায় গ্রেপ্তার ডিবি হারুন ও বিপ্লব কুমার। এবারে থাকছে শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। জানিয়ে দিব শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা। আরও জানাবো সাভারে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় গ্রেপ্তার দুই। এবারে থাকছে রাষ্ট্রদ্রোহ মামলায় অভিনেত্রী শাওন আটক। সব শেষে জানিয়ে দিব রিমান্ড মঞ্জুরের পর আদালত প্রাঙ্গণে ছাত্রলীগের দশ নেতাকর্মীকে মারধর। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পালিয়ে থাকা অবস্থায় গ্রেপ্তার ডিবি হারুন ও বিপ্লব কুমার। দীর্ঘদিন ধরেই আলোচনায় থাকা পুলিশের দুই শীর্ষ কর্মকর্তা হারুনুর রশিদ ও বিপ্লব কুমার দাস শেষ পর্যন্ত গ্রেপ্তার হয়েছেন। পালিয়ে থাকার সময় বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। কী কারণে তারা আত্মগোপনে ছিলেন বা কিভাবেই তারা ধরা পড়লেন সে বিষয়ে বিস্তারিত তথ্য এখনও জানানো হয়নি। তবে সংশ্লিষ্ট সূত্র বলছে, তাদের বিরুদ্ধে আনা অভিযোগের তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসতে পারে। দেশ জুড়ে এই গ্রেপ্তার নিয়ে চলছে তুমুল আলোচনা। এদিকে গ্রেপ্তারের পর তাদের রিমান্ডে নেওয়া হতে পারে বলে জানা গেছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, তাদের জিজ্ঞাসাবাদে প্রভাবশালী ব্যক্তিদের সংশ্লিষ্টতার তথ্য বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও চলছে আলোচনা। শীঘ্রই আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস যত দ্রুত সম্ভব আয়নাঘর পরিদর্শনে যাবেন। এ সময় দেশি বিদেশি মিডিয়া কর্মীরা প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত হয়। এছাড়া সভায় রমজানে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম এবং ব্যাপক হারে আমদানি ও সুষ্ঠু সরবরাহ নিশ্চিত করতে গৃহীত পদক্ষেপ সম্পর্কে আলোচনা হয়। সভায় রমজানের লোডশেডিং না রাখা এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার বিষয়েও আলোচনা হয়। শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ভারতের পার্লামেন্টে আলোচনা। গত বছরের পাঁচ অগাস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকেই তিনি সেখানেই অবস্থান করছেন।
এর মধ্যে বাংলাদেশ সরকার সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধসহ একাধিক অভিযোগ এনেছে। একই সঙ্গে তাকে ফেরত দেওয়ার জন্য নয়াদিল্লির কাছে অনুরোধ জানিয়েছে। তবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধে ভারত এখনও সাড়া দেয়নি। বৃহস্পতিবার দেশটির সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় হাসিনার প্রত্যর্পণ নিয়ে প্রশ্ন করেন এক সংসদ সদস্য। সেখানেও এই একই ধরনের বক্তব্য উঠে এসেছে। রাজ্যসভার সদস্য ডাক্তার জন ব্রিত্তাস সংসদে পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছেন কিনা, এর কারণ কি এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কী ছিল। এর জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধের জবাব দেয়নি ভারত। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট ভারতে আসার আগে করা অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের এই প্রত্যর্পণের জবাব ভারতের পক্ষ থেকে দেওয়া হয়নি। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের বিষয়ে ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাভারে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় গ্রেপ্তার দুই। সাভারে আওয়ামী লীগের লিফলেট বিতরণের সময় দুই কর্মীকে গ্রেপ্তার করছে পুলিশ। তাদের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার দুপুরে গ্রেপ্তারকৃতদের আদালতে পাঠানো হয়েছে। বুধবার গভীর রাতে সাভার বাজার বাস স্ট্যান্ডের দিলকুশা মার্কেট এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল সাভার পৌর এলাকার জালেশ্বর মহল্লার ইউসুফ আলী মৃধার ছেলে রুবেল ও নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার সেমটি গ্রামের মোহাম্মদ মাসুদ খানের ছেলে আলিফ। পুলিশ জানায়, রাতে সাভার বাজার বাস স্ট্যান্ড এলাকায় আওয়ামী লীগের পোস্টার এবং লিফলেট বিতরণের চেষ্টা করেন রুবেল ও আলিফ। এ সময় সাভার থানার টহলরত পুলিশের নজরে পড়লে তাদের আটক করে থানায় নিয়ে যায়। রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে অভিনেত্রী মেহের আফরোজ শাওনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আটক করার পর তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। এর আগে হুমায়ূন আহমেদের স্ত্রী ও টিভি আহমেদ মেহের আফরোজ শাওনের গ্রামের বাড়িতে আগুন দেয় ছাত্র জনতা।
বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে জামালপুর সদর উপজেলার নুরুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় শাওনের বাবার বাড়িতে এ ঘটনা ঘটে। নুরুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওবায়দুল হক কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিকেলে একদল ছাত্র জনতা অভিনেত্রী শাওনের বাবা মোহাম্মদ আলীর বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলা যাচ্ছে না বলে জানান তিনি। স্থানীয়রা জানিয়েছে, সাবেক আওয়ামী লীগের নেতা মোহাম্মদ আলী ও সাবেক সংসদ সদস্য তুহুরা আলীর গ্রামের বাড়িতে আগুন ধরিয়ে দেয় একদল ছাত্র জনতা। অভিনেত্রী শাওন মোহাম্মদ আলী ও তহুরা আলী দম্পতির দুই সন্তানের মধ্যে বড়। রিমান্ড মঞ্জুরের পর আদালত প্রাঙ্গণে ছাত্রলীগের দশ নেতাকর্মীকে মারধর। নরসিংদীর আদালত প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর করার সময় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এ সময় নরসিংদীতে গ্রেপ্তার নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দশ নেতাকর্মীকে আদালত থেকে নেওয়ার পথে মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার দুপুরে নরসিংদী জেলা ও দায়রা আদালতে এই ঘটনা ঘটে। এর আগে ওই দশ নেতাকর্মীকে সাত দিনের রিমান্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নরসিংদীর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক নাহিদ নিয়াজি এ আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, এর আগে সকালে নরসিংদী জেলা কারাগার থেকে গ্রেপ্তার ছাত্রলীগ নেতাদের কোর্ট হাজতে এনে রাখা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্রদের বিক্ষোভে আদালত পাড়ায় উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা নরসিংদী জেলা আইনজীবী সমিতির ভবনে স্থাপিত সাবেক শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন ও তার পিতা প্রয়াত আব্দুল মজিদের ছবি ভাঙচুর করে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে পুলিশি পাহারায় ছাত্রলীগের দশ নেতাকর্মীকে আদালতে তোলা হয়।